মানুষকে কথা দিয়ে কথা রাখে না, আমানতের খেয়ানত করে, বিভিন্নভাবে কষ্ট দেয়, তাদের লাইফে চারটা কষ্ট মাস্ট আসে। নাম্বার 1 কষ্ট হচ্ছে এই যে তারা they can't get the peace of heart, তারা মনের প্রশান্তি হারিয়ে ফেলে, মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না। মনে রাখবেন, যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে সুকুন, যে রাহাত, যে পিস, যে শান্তি, এটা হারিয়ে যাবে। এটা আল্লাহ তাআলার পানিশমেন্ট। একজন বান্দা যখন আর একজন বান্দায় কষ্ট দেয়, তখন আল্লাহ তাআলা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে নেন, তার হৃদয়ে কোনো শান্তি থাকে না। এখন আপনি বলবেন যে হুজুর, কত মানুষ আমারে কষ্ট দিল, ওদেরকে দেখি ডার্সে ঘুরে বেড়ায়, কোনো অশান্তি নাই, টাকা পয়সা, গাড়ি বাড়ি বউ, কোনো কিছুর অভাব নাই, ডার্সে ঘুরতেছে। তাহলে আপনার কথার ব্যাখ্যাটা কি দাঁড়াবে? প্রিয় ভাইয়েরা, বাহ্যিক সুখটা আসল সুখ না, ভেতরের সুখটা হচ্ছে আসল সুখ। কথা বলেন ঠিক কিনা? আসল সুখ।